এসআইআর এর সহায়তা ক্যাম্পে আসা ভোটারদের জন্য এবার জল বাতাসার ব্যবস্থা করল তৃণমূল কংগ্রেস। রবিবার আরামবাগের আরান্ডিতে তৃণমূলের ভোট রক্ষা শিবির সহায়তা ক্যাম্পে সেই দৃশ্য দেখা গেল। এখানে এসআইআর এর ফর্ম পূরণের জন্য অনেক ভোটারই ভিড় জমিয়েছিলেন। তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তাই তাদের হাতে তুলে দেওয়া হলো বাতাসা এবং পানীয় জল। এখানে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী, আরান্ডি 1 নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি মুন্সি ইকবাল সহ দলের অন্যান্য কর্মী সমর্থকরা।
আমাদের আরান্ডি 1 নম্বর অঞ্চলের আমাদের সভাপতি আছেন আমাদের ইকবাল সাহেব। আমরা বিভিন্ন ক্যাম্পে এসআইআরে ঘুরছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সকলে ঠিক পালন করছে কি না, তা আমি এসে দেখছি যে খুব সুন্দরভাবে পালন বিভিন্ন জায়গায় ক্যাম্পে করছে। তার সাথে সাথে আমাদের ইকবাল সাহেব দেখছি যে মানুষজন আসছে, তাদের বাতাসা দিচ্ছে, তাদের পানীয় জল দিচ্ছে। আমার দেখে খুব ভালো লাগলো যে আমি এসে আমি ওদের সাথে গুড় বাতাসা খেলাম।
দাদা, বিহারেতে
প্রথমে আপনাকে বলি, যা ভোট ছিল প্রদত্ত যা ভোট ছিল, এরা কি করেছে, তার চেয়েও বেশি ভোট পোল করে দিয়েছে। তার মানে বুঝতে পারছেন যে বিহারে তো ওরা যে কিরম জল মিশিয়েছে। তা বাংলার মাটি শক্ত ঘাঁটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, এই ধরনের অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেনাপতি, তার সব শিষ্যরাই, যে ইকবাল সাহেবের মতো এই যে যারা শিষ্যরা আছে, এরা কিন্তু এই যে জল মেশানোটা বাংলাতে রুখে দেবে। তাই আপনাদের বলি যে ওরা যতই চেষ্টা করুক, সে অঙ্গ বঙ্গ কলিঙ্গ কথা বলছে, যে বঙ্গ স্বাধীনতা আমলে বঙ্গই ইংরেজিকে তাদেরকে ক্ষমতা থেকে পদচ্যুত করেছিল। ওই কলিঙ্গরও লোক ছিল নি, আর ওই এরও বেশি লোক ছিল, কিন্তু কম ছিল, কিন্তু বঙ্গ লোকই ছিল। বঙ্গ কিন্তু এ বাংলার মাটি। আবার আপনাদের বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, এরা যেভাবে মানুষের পরিষেবা দিচ্ছে আমাদের দিদি, সেই পরিষেবাটাতে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করবেন।
ওই শুভেন্দু ঠিকই বলেছে, বাংলা থেকে তারপরই বঙ্গোপসাগর। ওদের এবার সেই বঙ্গোপসাগরই বে অফ বেঙ্গলই যেতে হবে বিজেপিকে।
তাহলে এসআইআর এর পর কি তৃণমূলেরই ফলাফল ভালো থাকবে?
ফলাফল ভালো তো, ওর তো বঙ্গোপসাগর তো পাশি, বঙ্গোপসাগরে চলে যাবে। শুনুন, আমরা 24 ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা সৈনিক, আমরা 24 ঘন্টাই আমরা মাঠে ময়দানে থাকি। তাই আজকেও আমার এ হয়েছিল যে আমি এদিকে বলে আসি না, আমি এসছি যে কোথায় কি ক্যাম্প দেখছি, সব জায়গাতেই মানুষ কিন্তু মানুষের সাহায্য হচ্ছে, ক্যাম্প করছে। বিহারে কিন্তু এইটা বিরোধী দল যারা ছিল তারা করেনি, কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকরা অতন্ত্র প্রহরীর মতো তাহারা পাহারা দিচ্ছে।
দেখুন, এসআইআর ক্যাম্পে একটা মানুষ দীর্ঘ সময় ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অনেকে আপনার তৃষ্ণার্ত হচ্ছে, আমরা তাদেরকে সামান্য একটু বাতাসা জল দিচ্ছি, এর বেশি তো কিছু নয়।
কিন্তু
এক একজন 2 ঘন্টা 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। আপনাকে একটা কথা বলি, গোটা পশ্চিমবঙ্গে দেখুন বিজেপি মাঠে ময়দানে কোথায়, আমাদের কর্মীরা ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিএলওকে সহযোগিতা থেকে শুরু করে গোটা বাংলাতে 80,000 প্লাসে বুথ, 80,000 প্লাস বুথে প্রত্যেক দিন কাজ করছে।
তো এই গুড় বাতাসাটার মেন অধ্যায় কি রয়েছে? এখানে অনুব্রতর সাথে কোথাও কি জোট রয়েছে, বা অনুব্রতর মুখে শোনা যেত যে গুড় বাতাসা সব আপনাদের দলেরই নেতা?
যোগ যোগ বিয়োগ না, যোগ বিয়োগ না, উনি ওনার মতো করে করেন। গুড় বাতাসা তো বাংলার একটা সংস্কৃতির অঙ্গ। তো দীর্ঘদিন ধরে মানুষকে পিপাসার্ত মানুষকে গুড়, জল, গুড় বাতাসা দেওয়া হয়, এটা নতুন তো কিছু ব্যাপার নয়, আমরাও দিচ্ছি।
আর কি বলবেন, এই এসআইআর এর পর 26-এ ভোটের ফলাফল কি হবে? আরামবাগের 4টে সিট তো বিজেপির দখলে।
আরামবাগে পেয়েছিল, আর পাবে না, আর পাবে না। এসআইআর বিহারে করেছে, আমাদের এখানে কি? 2020 সালে ওরা বিহারে ক্ষমতা এসেছিল, বাংলায় 77, এখন 60-এর নিচে নেমে গেছে। আর ভেতরের খবরগুলো যদি আপনাদেরকে বলি, 50-এর নিচে নেমে গেছে। বিহার বাংলা এক নয়। বাংলার অতন্দ্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা বিহার নয়। কে শুভেন্দু অধিকারী বলছে? আমরা দেখছেন না সব গোটা বাংলায় 80,000 ক্যাম্প খুলে দিয়েছি। বিহারে ওদের মতো করে ওদের অফিসার জ্ঞানেশ কুমার, ইলেকশন কমিশন সবাইকে কাজে লাগিয়ে মনের মতো করে বাদ দিয়েছে। এটা বাংলা এখানে পারবে না। গতকাল দেখছিলাম বিহারের একটা 77টা ভোটার তাদের হাউসে, হাউস হচ্ছে জিরো, কোনো হাউসে তাদের ঠিকানা নেই। 77টা ভোটার তারা বাদ, তাদেরকে ডিলিট করছে। আমি বলছি না, আমাদের ফরওয়ার্ডের নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের ফরওয়ার্ডের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, লিঙ্কম্যান অথবা ব্যাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা দল গোল রক্ষা করছে, একটা গোল ঢোকাতে পারবে না, আমরা ডজন ডজন গোল ঢুকিয়ে দেবো। লিখে রাখুন, আজকে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বলছি কোথায় কি রেজাল্ট হচ্ছে, এটা প্রমাণিত। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিজেপিকে রোখার মতো কোনো আঞ্চলিক দল নেই। 2026-এ 30-এর নিচে নেমে যাবে। ওরা বিরাট আনন্দ, বিরাট লাফাচ্ছে, কিচ্ছু লাভ নেই। ওদের সঙ্গে লোক নেই, ওদের সঙ্গে জোন নেই, ওদের সঙ্গে কর্মী নেই। ওরা হৈ হৈ করছে আর ওই উন্মাদের মতো বকছে, কিচ্ছু লাভ হবে না।
আপনার পরিচয়?
মুন্সি ইকবাল, সভাপতি, আরান্ডিয়াক অঞ্চল তৃণমূল কংগ্রেস।
দেখলেন?
আমি তো এখানে এই পেপার নিয়ে এলুম কাজ করাবার জন্যে, তা এসে দেখছি না গুড় বাতাসা সব কিছুই দিচ্ছেন ওনারা। সেই ক্ষেত্রে হিসেবে খেয়ে তো খুবই তৃপ্তি হলুম, বা আরও পাঁচজন খেলো সেটাও দেখলুম। এই পর্যন্ত আমরা তো সাধারণ মানুষ, যা আসছে সেটাই ভালো, আর কি বলবো।
এই যে গুড় বাতাসাটা খেলেন, কেমন লাগলো? শরীরের পক্ষে উপকার?
উপকারী তো হলো।
এর আগে কোনোদিন শুনেছিলেন তো যে তৃণমূলের সাথে একটা গুড় বাতাস?
বলে দিয়ে দিচ্ছে বা দিয়েছে শুনেছি, কিন্তু আজ নিজের চোখে প্রমাণ হলো বা নিজে এখনও খেতে পারছি বা খাচ্ছি।
হঠাৎ এই গুড় বাতাসাই খাওয়াচ্ছে কেন তৃণমূলের? কি এটা একটা কালচার মনে হয়?
হয়তো কিছু না কিছু আছে বই, মানুষের সঙ্গে দরদ আছে সেই হিসেবে।
বাংলায় কি এখনো গুড় বাতাসা, জল বাতাসা চলছে? কি নাম আপনার?
মদনমোহন ঘোষ। আমি সাধারণ মানুষ।
কোথায় বাড়ি আপনার?
আরান্ডি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।